সিবিআই চার্জশিট জমা দিল না এবং নব্বই দিন হয়ে গেল, তারা তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে সেই তথ্যটা আদালতের কাছে দিতে পারল না। এই প্রশ্নটা আমরা যে করে এসেছি তথ্য প্রমাণ লোপাট থেকে, আজকের সেই উত্তরটা সিবিআইকে শুধু আমাদেরকে নয়, ওই অভয়া দিদিকেও দিতে হবে, এটা মনে রাখবেন। আজকের যে তথ্য প্রমাণ লোপাটগুলো আমরা প্রথম দিন থেকে দেখে এসেছি, তাহলে তড়িঘড়ি করে সেই অভয়া দিদির বডিটা কি পোড়ানো হয়নি? এফআইআর কি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পরে হয়নি? আমরা পরে দেখিনি যে সেমিনার রুম ভাঙা হয়েছিল, আমরা দেখিনি যে তারপরে চোদ্দ তারিখ রাতে এসে শ শ গুন্ডা মিলে এই আরজিকরের প্রাঙ্গণগুলো ভেঙেছিল। ইভেন পুলিশ যে নিজেদের থাকার জায়গা ছিল সেই জায়গাগুলো ভেঙে চুরে চুরমার করে দিয়ে গিয়েছিল, সেটা পুলিশের জায়গা থেকেও পুলিশ কি দেখেনি? তাহলে আজকের সেমিনার রুমের যে যে যারা ছিল নয় আগস্টে, যাদের চিত্র আমরা পরে দেখেছি, আমরা আরজিকরের স্টুডেন্ট হয়ে আন্দোলন করার প্রথম দিন থেকে থাকা সত্ত্বেও আমরা সেই সেমিনার রুমে আমাদেরকে সবাইকে দেখতে পাবেন না, কিন্তু এমন এমন ব্যক্তিগুলো যারা ছিল, পুলিশ আমাদেরকে ঢুকতে দেয়নি, এমন এমন ব্যক্তিগুলো ছিল যাদেরকে এই পুলিশ প্রশাসনই তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে, তাদেরকে ভিতরের লোক বলে, বাইরের লোক বলে নানানভাবে চালনা করা হয়েছে। তারা কারা ছিল? এই প্রশ্নের উত্তরগুলো শুধুমাত্র আমাকে দিতে হবে না, আমাদেরকে দিতে হবে না, অভয়া দিদিকেও দিতে হবে, অভয়া দিদির বাবা মাকে দিতে হবে, সারা রাজ্যবাসী, দেশবাসী যাদেরকে একটু না একটু মানবিকতা আছে তাদের কাছে উত্তর দিতে হবে সিবিআইকে। এই যে গড়িমসির জায়গা, এই গড়িমসির জায়গাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আমরা এটা মনে করি যে রাজপথের আন্দোলন একটু ঢিলে ঢালা পড়ে গেলে এরকম একটা বিচার ব্যবস্থার জায়গাটা আমাদেরকে বুড়ো আঙুল দেখানোর জায়গা তৈরি করা হচ্ছে যে একটা চার্জশিট জমা পর্যন্ত দিতে পারছে না, তাহলে অ্যারেস্টটা কেন করেছিল? তো এই জায়গা থেকে যে বিচার ব্যবস্থার যে জায়গা থেকে সিবিআই আজকে ঢিলে ঢালা দেখিয়েছে, এটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং আমরা মনে করি সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত মানুষ যাদের মধ্যে বিচার ব্যবস্থা প্রতি যে একটা আস্থা এবং এই জায়গা সেটা ফিরিয়ে আনার জন্য এবং সেই জায়গা থেকে যে যে ইনভেস্টিগেটিং এজেন্সি আছে তাদের আরও দায়িত্ববোধ বাড়িয়ে এই সাপ্লিমেন্টারি চার্জশিট আরও যা যা দেওয়ার দরকার অতি শীঘ্র যেমন দেওয়া হোক, এবং এই যে স্বাস্থ্য দুর্নীতির জন্য যে ক্লিয়ারেন্স রাজ্য সরকার দিচ্ছে না সেটা অতি দ্রুততার সঙ্গে ক্লিয়ারেন্স দেওয়া হোক। এবং এই বিচার ব্যবস্থায় আমরা রাজপথ ছাড়ছি না, সাধারণ মানুষকেও আমরা আহ্বান করছি রাজপথ ছাড়বেন না, নিজের অধিকার নিজেকেই কিন্তু খুঁজে বার করে নিতে হবে। তার জন্য নানানভাবে আজকের আমাদের কাছে বিচারের অত্যাচার নাকি অত্যাচারের বিচার, আবার ঘুরে দেখছি না বিচারেরই অত্যাচার, আমাদের এই অত্যাচার আমরা সহ্য করব না, এই আন্দোলন আমরা চালিয়ে যাব।